Kali Puja, Jagadhatri Puja, Chhath পুজোর সময় অগ্নিকাণ্ড এবং জরুরি পরিস্থিতি মোকাবিলায় রাজ্য দমকল দপ্তর ইতিমধ্যেই প্রস্তুত, এমনই আশ্বাস দিলেন দমকল মন্ত্রী sujit bose. বৃহস্পতিবার নিউটাউন fire স্টেশনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, উৎসবের মরশুমে বাড়তি নিরাপত্তা নিশ্চিত করতে বাজি বাজার ও জনবহুল এলাকাগুলিতে মোট একান্নটি অস্থায়ী fire স্টেশন খোলা হয়েছে। মন্ত্রী বলেন, প্রতি বড় উৎসবের মতোই এবারও আমরা অগ্নি নির্বাপন ও উদ্ধার পরিষেবাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছি। বাজি বিক্রির স্থানগুলিতে বিশেষ নজরদারি চালানো হবে, যাতে কোনো অনভিপ্রেত দুর্ঘটনা না ঘটে। তিনি আরও জানান, প্রতিটি অস্থায়ী fire স্টেশন যথাযথ জনবল, আধুনিক অগ্নি নির্বাপন যন্ত্র এবং অ্যাম্বুলেন্স সহ সজ্জিত থাকবে। এছাড়া fire কন্ট্রোল রুম থেকে চব্বিশ ঘন্টা হেল্পলাইন চালু থাকবে এবং নাগরিকদের সতর্কভাবে বাজি ব্যবহার ও নিরাপত্তা বিধি মেনে চলার আহ্বান জানানো হয়েছে। দমকল কর্মীদের বিশেষ ট্রেনিং ও পর্যাপ্ত টহলদারি ব্যবস্থা রাখা হয়েছে বলে মন্ত্রী জানিয়েছেন। রাজ্য জুড়ে উৎসবের আমেজে বাড়তি সুরক্ষিত পরিবেশ তৈরির লক্ষ্যে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলির প্রতিনিধিরাও। ক্যামেরায় জয়, সাথে আমি সূচনা, News Kolkata twenty four.